আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও আপনার সামনে লাইভে। তো দেখতে পাচ্ছেন এগুলা এখানে টাইগারের মুরগি বাচ্চা রয়েছে। টাইগার লেয়ার, ফার্মি মিশরি, দেশি সকল ধরনের বাচ্চা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের লোকেশন মুক্তাগাছা থানা, ময়মনসিংহ জেলা। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়, অথবা আমাদের খামারে এসে আপনারা বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। যারা বাচ্চা নেবেন অবশ্যই বুকিং দিতে হবে, বুকিংয়ের মাধ্যমে বাচ্চাগুলো নিতে পারবেন। একদিনের লেয়ারের বাচ্চা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যে সকল বাচ্চা পেয়ে যাবেন আমরা ইনশাআল্লাহ এখন বলার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে প্রবাসী যারা ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করে বলছি, আমাদের ফ্যামিলিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ নিয়মিত ভিডিও দেখার জন্য এবং পাশে থেকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, যারা একদিনের লেয়ার বাচ্চা নেবেন পার পিস দাম পড়বে 100 টাকা। যারা বোর্ডিং করা বাচ্চা নেবেন, বোর্ডিং করা লেয়ার বাচ্চা দাম পড়বো 110 টাকা। যারা 10 দিন প্লাস বাচ্চা নেবেন দাম পড়বো 140 টাকা। 10 দিন প্লাস লেয়ার বাচ্চা 140 টাকা। একদিনের লেয়ার মুরগি বাচ্চা 100 টাকা, বোর্ডিং করা বাচ্চা 110 টাকা এবং 10 দিন প্লাস বোর্ডিং করা বাচ্চা 140 টাকা। টাইগারের জিরো বাচ্চা 60 টাকা, টাইগারের বোর্ডিং করা বাচ্চা 10 দিন বোর্ডিং করা বাচ্চা 100 টাকা পিস এবং 20 দিনের টাইগারের বাচ্চা 140 টাকা পার পিস। ফার্মি মিশরি একদিনের বাচ্চা 42 টাকা পার পিস। ফার্মি মিশরি এটা শুধু আজকে রেট আপ ডাউন করে, প্রতিদিন রেট আপ ডাউন করে। ফার্মি মিশরি 10 দিনের বাচ্চা 90 টাকা পার পিস। ফার্মি মিশরি 20 দিনের বাচ্চা 120 টাকা। ফার্মি মিশরি এক মাসের বাচ্চা 140 টাকা। 2 মাসের ফার্মি মিশরি 350 টাকা। ডিম পাড়া রানিং ফার্মি মিশরি 750 টাকা। একদিনের দেশি মুরগি বাচ্চা 45 টাকা। বোর্ডিংরা দেশি মুরগি বাচ্চা 80 টাকা। 20 দিনের দেশি মুরগি বাচ্চা 120 টাকা। এক মাসের দেশি মুরগি বাচ্চা 140 টাকা। সোনালি একদিনের বাচ্চা 30 টাকা। সুপার হাইব্রিড একদিনের বাচ্চা 35 টাকা। ক্লাসিক একদিনের বাচ্চা 30 টাকা।
কালার বার্ড একদিনের বাচ্চা 55 টাকা কালার বার্ড। ব্রয়লারের একদিনের বাচ্চা 60 টাকা, আজকে রেট 60 টাকা। এছাড়া রেড কুইন কালার বার্ড বাচ্চার দাম আজকে দাম 55 টাকা। রেড কুইন কালার বার্ড সব বাচ্চা লাল হবে। যাদের বাচ্চা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন 9 নং ইউনিয়ন, কাশিমপুর, কাশীপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন অবশ্যই বুকিং দিতে হবে। বুকিংয়ের মাধ্যমে বাচ্চাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকদিন পরে লাইফে আসলাম। তো রমজান মাস চলতেছে, সামনে ঈদ, রমজান প্রায় শেষের দিকে। সকল ধরনের মুরগি বাচ্চার জন্য যোগাযোগ করেন। ফার্মি মিশরি, কালার বার্ড, টাইগার, লেয়ার, দেশি, এছাড়া সকল ধরনের পশু পাখি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে। কথা বলা ময়না, কথা বলা টিয়া, কথা বলা শালিক, লাভবার্ড, কোকাটেল, গ্রে প্যারট, মম, টিয়া পাখি, ময়না পাখি, প্রিন্স পাখি, বার্জিগার, গুগু পাখি, এছাড়া সকল ধরনের মুরগি বাচ্চা পেয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এছাড়া ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে থাকি, আমরা প্রতিদিন একটি করে ভিডিও আপলোড থাকি। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে ভিডিও আপলোড দেওয়া হয়। যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। রাতের ভিডিও আমরা রাতে এটা লাইভটা করতেছি আজকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।